One two three start. Two three start. তো বন্ধুরা, আজকের আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা সবাই সাথে থাকো। ভিডিওটার যেই মূল বিষয় সেটা হলো, এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা সেটিং করেছি। এটা হচ্ছে ঝালাই করে নিয়েছি চাকু, আর এটা হচ্ছে ইঞ্জিন, rocket ইঞ্জিন। তো চেষ্টা করব এটাকে জ্বালিয়ে এখান থেকে এসে সোজা এটাকে কাটতে পারে কিনা দেখব। তো এটাই হচ্ছে মেন আমাদের উদ্দেশ্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো আরও নতুন নতুন experiment video দেখার জন্য। তো চলো শুরু করি, বেশি সময় নষ্ট না করে। তো বন্ধুরা, এই আমার you electrical fuse উড়ে গেছে, যাই হোক, এই ইলেকট্রিক্যাল ফিউজ আর এই জিআই তার দিয়েছি একটা, যাতে সোজা ওদিকে যেতে পারে। তো চলো দেখা যাক কতটা কার্যকরী হয়। তো এই ইলেকট্রিক্যাল ফিউজ আমি ইমপ্লান্ট করলাম ভিতরে। One two three start. One two three start.
ওটা
তোল তোল, বেল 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 বাঁধা আছে।
তুমি কোথায় দাঁড়িয়েছিলে?
এইখানে।
এইটা তো আটকেছে নাকি?
হ্যাঁ, দেখো দেখো কোথাও লেগেছে কিনা দেখো।
তো বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে এইটা যে আমাদের এটা এই জিআই তারটা তোমরা যেমন কি দেখতে পাচ্ছ খুব নড়াচড়া করছে, এই দেখুন খুব নড়াচড়া করছে। তো সেই কারণে এটা কাটেনি, এটা জাস্ট এসে এরকম নড়তে নড়তে এরকম সাইড থেকে বেরিয়ে গেছে। আর এত স্পিডে বেরিয়েছে, এটা তোমার এটা তোমার বেঁকে গেছে, এটা দেখতে পাচ্ছ এটা বেঁকে গেছে, এটাও বেঁকে গেছে। ওই প্লেয়ারটা গিয়ে এত জোরে ধাক্কা মেরেছিল। তো সেই কারণে আমরা করেছি কি যে এই দুটো সুতো এখানে দিয়ে স্টেবল রাখার জন্য এখানে পুঁতে দেবো, যাতে এটা স্টেবল থাকে। তো ঠিক আছে, তো চলো স্টেবলই করি। তো বন্ধুরা, স্টেবলও করে নিয়েছি তার। এখন উপরওয়ালার ইচ্ছায় দেখা যাক কি হয়, ডাবটাকে কাটতে পারে কি না। তো চলো চালু করা যাক। One two three start. তাও কাটতে পারে। টু থ্রি স্টার্ট। চালু করা যাক।
One two three start. তাও কাটতে পারেনি। দেখতে পেলে তারটা কিছুতেই স্টেবল করা যাচ্ছে না, শুধু নড়ে যাচ্ছে। তো আজকে তো এই মুহূর্তে আর করা যাবে না, কারণ আলো কমে এসছে, আর দিনের আলোর মতন ভালো সুযোগ পাবো না আমরা, বুঝতে পারছো। তো এটা নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে। অবশ্য নেক্সট পার্ট করব না, একই ভিডিও করব, কিন্তু আজকে তো হবে না, অন্য কোনো দিন করব। তো সাথে থাকো আর একটা লাইক করে দাও অবশ্যই। তো বন্ধুরা একটু লোকেশনটা চেঞ্জ করেছি, আগে লোকেশনটা ওখানে ছিল, কিন্তু ওখানে একটু ঘরের সমস্যা হচ্ছে বলে তাই আমরা লোকেশনটা চেঞ্জ করেছি। দেখে নাও একবার, এই যে এই লোকেশনটা করেছি যাতে কারোর কোনো রিস্ক না থাকে, সেফটি ফার্স্ট, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে থার্ড অ্যাটম। তো চলো শুরু করি। One two three start. তো বন্ধুরা তোমরা যেমন কি দেখতে পেলে এটা স্টেবল ছিল না, তাই সুতো কেটে বেরিয়ে গেছে। তো চলো নেক্সট ট্রাই করা যাক। বন্ধুরা তোমরা দেখতে পেলে প্রথমবারে যেটা হলো এই মাত্র, সেটা একটু মিস করে গেছে। তো তখন যেহেতু আমি একটা ক্যান রেখেছিলাম ওখানে জল ভরেই অবশ্য, তো ওটা কিন্তু হিট করতে পারেনি, কারণ পাশ থেকে বেরিয়ে গেছে আনস্টেবিলিটির কারণে। তো এবারে একটা ডাব দিয়েছি, তো যে ডাবটা দেখতে পারি কাটে কিনা, ডাবের খোসা আর কি, ডাব তো নয়, ডাবের খোসা, যেটা এর আগের বারে যেটা চেষ্টা করেছিলাম কাটেনি, তো সেটা এখন শুকিয়ে গেছে কিছুটা। তো চলো এটাকে দেখা যাক কাটে কিনা। Two three start. বন্ধুরা ওটা ওটা এখন ছিঁড়ে পুরো লোহার তার ছিঁড়ে বেরিয়ে গেছে, এখন সে সব সমেত। তো ওটা খুঁজতে যাই, চলো চলো চলো। এই আয় আয়। কত দূরে গেছে এখন দেখা যাক।
উপাসে উপাসে তোমার পাশে আয়।
খুব স্পিডে এসছে, খুব স্পিডে। এই তো এটা হচ্ছে আমাদের ইঞ্জিনটা, যেটা ভেঙে গেছে। দেখো ভেঙে গেছে বন্ধুরা, কি অবস্থা। আর সেই চাকুটা কোথায় দেখতে হবে এখন, সেটা কোথায় গেল? এখন তিন তিনটে মানুষের ছ ছটা চোখ খুঁজছে, এখনো বোঝা যাচ্ছে না যে কোথায় গেছে। কিন্তু আমাদের ইঞ্জিনটা যেহেতু এখানে এসছে এত দূর পর্যন্ত, জানি না ওটা কোথায় যেতে পারে। স্পিড এত পরিমাণে স্পিড ছিল এটা, সে এত দূরে চলে এসছে, না না করে হলেও অত দূর থেকে ওখান থেকে, মানে এটা কমসে কমসে কম পঞ্চাশ ফিটের কাছাকাছি হবে, ওখান থেকে অত দূরে ছিটকে এসছে। তোমরা যেমন ভিডিওতে দেখতে পেলে। তো চলো, তো জানি না ওটা কোথায় যেতে পারে। এটাতে মানে এটাতে তো একটু কিছুই হয়নি, লাগেই নি, কিন্তু বরঞ্চ সেটা গেল কোথায় হারিয়ে। চালিও আছে, একটু স্লো মোশনে দেখে নিলাম ব্যাপারটা কোথায়, যত সম্ভব এইদিকে কোথাও পড়েছে, তো এখানে খোঁজা যাবে। এদিকে দেখা যাক, খোঁজো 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 সবাই খোঁজো খোঁজো চারিদিকে স্লো চারিদিকে মোশন দেখে মনে হলো যে এইদিকেই কোথাও। এই দেখ, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এইখানে পড়েছে। ইস, এ কি, পুরো ভেঙে গেছে এটা, এদিকেও ভেঙে গেছে। চলো বন্ধুরা, যাই হোক পেয়ে গেছি, কিন্তু এখানে আর এখন ওই ইঞ্জিনটা এখন আর ঢোকানো যাবে না, দেখতে পাচ্ছ ভেঙে গেছে। তো এটাকে আমাকে আগে কেটে পুরো মানে এটাকে সমান করতে হবে, তারপরে গিয়ে ইঞ্জিন ঢোকাতে পারবো, যেটা এই মুহূর্তে সম্ভব নয়। তো সুতরাং এটার জন্য একটু সময় লাগবে। তো তোমরা লাইক করে দাও ততক্ষণে, আর সাবস্ক্রাইব করে দাও, আর আমরা এটা সমান করে নিই। চলো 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 চলো। তো বন্ধুরা অনেক কষ্টে পাওয়া গেছে জিনিসটা, এবারে কিন্তু এটা একটু বাঁকা, তাই সেই কারণে হচ্ছে না। তোমরা যদি সোজাসুজি দেখো এটা বাঁকা, এই ঢালাইটা যে হয়েছে এটা ভুল করা হয়েছে। তো যাই হোক, তোমরা যেমন কি বুঝতে পারলে, এই নিয়ে আমাদের কাজ চালাতে হবে। তো আমাদের এখন ডাবেও হয়নি, তাই এবারে হেল একটা পুরনো হেলমেট পাওয়া গেছে, সেই হেলমেটটাকে দেখা যাক কাটতে পারে কি না। তো ঠিক আছে, চলো শুরু করা যাক। One two three start.
তো বন্ধুরা অন্ধকার হয়ে আসছে, আমাদেরকে তাড়াতাড়ি আর একটা লাস্ট অ্যাটেম্প করবো, দেখবো হয় কি না। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, আমাদের চেষ্টা, তোমাদের যদি মনে হয় যে লাইক দেওয়া জরুরি বা, তাহলে একটা লাইক দিয়ে দিও অবশ্যই। তো চলো লাস্ট অ্যাটেম্পটা করে ফেলি আমরা। তো আমাদের মেন ব্যাপার ইলেকট্রিক্যাল ফিউজটা শেষ হয়ে গেছিলো, তো আমি সেই জন্য আবার তাড়াহুড়ো করে বানাতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আর জানি না এটা কেমন কাজ করবে, কারণ কিছুই নিশ্চয়তার কিছুই নেই, experiment শুধু ফেলই হয়ে যাচ্ছে। তো জানি না কি করে কি হবে। মেন ব্যাপারের যে ঝালাইটা করেছে, এই যে চাকুটা লাগিয়েছে যেভাবে, এটাই ভুল হয়েছে। তো চলো শুরু করা যাক। One two three start. এটার মুখ খুলে গেছে, মুখ বাস্ট করেছে।
পুরো জায়গা ধোঁয়ায় ধোঁয়া করে দিল।
হ্যাঁ তো বন্ধুরা এটা পুরোপুরি ফেল, আর কিছু করার নেই এখন আমাদের কাছে আর কিছু নেই। আসলে এর মুখটা ফেটে বেরিয়ে গেছে, এটা গরম আছে এখনো। এই যে এই যে এইদিকে মুখটা দিয়ে যে জ্যাম করেছিলাম, এই জ্যাম করা মুখটা ফেটে বেরিয়ে গেছে বলে ফোর্সটা নিতে পারলো না, খুব ফেটে বেরিয়ে গেছে বলে আর হলো না।
বল।
খুবই আপসেট, কারণ experiment একটাও একটাও সফলভাবে, মানে আমাদের যে টার্গেট সেটা একটাও ভাবে হিট করতে পারেনি, সেই কারণে খুবই খুবই নিরাশ হলাম এই experiment এ। কিন্তু এই experiment টা আশা করি আর আমার মনে হয় না যে এখন এই এই জিনিসটা দিয়ে আর করবো না, এটা নতুন বানাতে হবে। যে ব্লেডটা তোমরা দেখতে পেয়েছো, যে চাকুটা, সে চাকুটা ভুলভাবে লাগানো হওয়ার ফলে বারবার বেঁকে যাচ্ছে, কিছুতেই টার্গেট হিট করতে পারছে না। তো চেষ্টা করব এর পরের বারে যদি এরকম কোনো experiment করা হয় বা তোমাদের যদি ডিমান্ড থাকে তাহলে আমাকে কমেন্টসে জানিও, তাহলে সেই বুঝে আমি তোমাদেরকে এরকম করাবো। কিন্তু এটা নতুন করে বানিয়ে সমানভাবে বানিয়ে করাতে হবে। এখন গুছিয়ে নিচ্ছি, লাইটও এখন কম, এখন কিছু সময় নেই, আর আমাদেরও ছুটি থাকে না, ফলে আমরাও কাজে যাই। এটা একটু মনোরঞ্জনের জন্য আমরা নিজেরাও আনন্দ করি, চেষ্টা করি তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার। তো চলো কোনো ব্যাপার না, নেক্সট নেক্সট যে experiment হবে তাতে তোমরা দেখতেই পাবে কি experiment হবে, সেটা আগে থেকে বলবো না। আর আসবে ভিডিও খুব তাড়াতাড়ি আবার আসবে, সে নিয়ে চিন্তা নেই, কিন্তু চেষ্টা করবো বেশি তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু আমাদের যেহেতু সময় হয়ে ওঠে না বলেই আমরা দিতে পারি না, তার জন্য মন থেকে ক্ষমা প্রার্থী। আর আমাদের কষ্ট, যে মেহনত, আমাদের যে কষ্ট, সেটা যদি তোমাদের মনে হয় যে তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারো, তাহলে খুশি হব। আজকের মতন এতটাই, দেখা হবে নেক্সট কোনো experiment ভিডিওতে।